বাস্তবতা সেটা বলতেছি আপনাদেরকে। আমরা তো সমাজে রাষ্ট্রে নেতা বানাই না, বলেন নেতা বানাই কিনা? আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি আপনারা নেতা কাকে বানান, তো অধিকাংশই দেখা যাবে, মনে কষ্ট নেন না, আমরা ইমাম সাহেব খুঁজতে গিয়া সব দেখি আগাগোড়ায়, দেখি না ইমাম সাহেব বিয়া দুইটা করছে কিনা, ইমাম সাহেব কায়েক একটা ছোট দিল না বড় দিল, কোন বাড়িতে দাওয়াত খাইলো, কার জন্য মোনাজাত করলো, ইমাম সাহেবের সুর কিরকম, দেখতে কেমন, দেখি কি দেখি না? ইমাম সাহেব নিয়োগ দিতে গিয়া যা আছে সব কিছু যাচাই বাছাই করে দেখি, একটু এদিক সেদিক হইলে কিন্তু আউট। কথা বলেন না। জুমার আলোচনায় যদি একটু এদিক সেদিক ওয়াজ করে, হুজুরের চাকরি কি কয়, হুজুর আসরের আগে আপনি গাড়ি গুল করেন। আমার প্রশ্ন হলো, ইমাম সাহেব যদি মসজিদের জন্য নামাজ পড়ার জন্য এত কিছু চিন্তা করে দেখেন, ইমাম মানে নেতা, ইমাম কি একটা মহল্লার নেতা, একটা মহল্লার নেতা যদি আপনারা এত কিছু যাচাই বাছাই করে নির্বাচন করেন, নিয়োগ দেন, একটা ইউনিয়নে একটা উপজেলার একজন নেতা নির্বাচন করতে আপনার এর থেকে আরও বেশি চিন্তা যাচাই বাছাই করার দরকার আছে না নাই? আচ্ছা বলেন তো আপনারা, সত্যিকার অর্থে আমরা কি এই সব কিছু চিন্তা ফিকির করি? আমাদের নেতা কে হয়? কে আমাদের নেতা হয়? নাম্বার ওয়ান বেনামাজি, অধিকাংশ, সবাই না, অধিকাংশ নেতা আমাদের কি বেনামাজি, অধিকাংশ নেতা সুদখোর হয়, অধিকাংশ নেতা ঘুষখোর হয়। কথা ঠিক না বেঠিক বললাম? মানে আগা গোড়ায় যার ইমানের খবর নাই, ইসলামের খবর নাই, কোনো কিচ্ছুর কোনো বালাই নাই, তারে আমরা কি বানাই? নেতা বানাই। এই জন্যে আমাদেরকে শুধু রক্ত আর রক্ত দিতে হয়, ওই যেই লাউ সেই কদু। কথা ঠিক না বেঠিক? এক নেতা যায় আরেক নেতা আসে, শূন্যস্থান শুধু পূরণ হয়, কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন হয় না। তার মূল অভিত কারণ হচ্ছে আমরা মুসলমান, নামাজ পড়ি মসজিদে, রোজা রাখি, হজ করি, জাকাত দেই, ইমাম সাহেব নির্বাচন করতে সব দেখি, কিন্তু মাগার নেতা নির্বাচন করতে এই বাঙালি সবসময় ধরা খাইছে। কথা ঠিক না বেঠিক? যদি আপনি আপনার সমাজের, আপনার ইউনিয়নের, আপনার উপজেলার, একেবারে ইউনিয়নের ওয়ার্ড থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত নেতা নির্বাচন করতে ভুল না করতেন বা আমরা ভুল না করতাম, তাহলে সত্যিকার অর্থেই এই দেশ সোনার বাংলাদেশ আরো আগে হয়ে যেত। কথা ঠিক না বেঠিক? আজকে দেখেন যেই দল বা যে নেতা দেশ থেকে পালাইছে, বলেন তো এত কিছু করার পরে ফলাফল কি? একটা কদম পায়ে রাখা এই বাংলাদেশে তার জায়গা হলো না। যত কিছুই করেন একটা জিনিস মাথায় রাখবেন, দুনিয়ার মানুষে হয়তো আপনাকে মূল্যায়ন করে ভয় ভীতির কারণে, কারণ আপনি মিথ্যা মামলা দেন, জুলুম করেন, নির্যাতন করেন, নিপীড়ন করেন, যা মন চাই তাই করেন, কিন্তু আমার আল্লাহর কাছে কিন্তু একদিন ধরা ঠিকই খেতে হবে। আর আল্লাহ যখন ধরে তখন জোহরের খাবার রেডি থাকলেও খাওয়ার সুযোগ হয়, পিন্দনের যে পোশাক আছে এটা পইরাই উড়াল দিতে আমার আল্লাহ কোরআন কারিমে ডাক দিয়ে বলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।
আল্লাহু আকবার।
কথা কার?
আল্লাহ।
রব্বুল আলামিন বলে, যা মন চাই তাই করতেছ, জেল জুলুম নির্যাতন নিপীড়ন, ক্ষমতা দিছি আমি আল্লাহ, ক্ষমতা পেয়ে তোমার মন যা চাই তাই করতেছ। আকাশে যেমন ঘুড়ির মালিক তার হাতে যত পরিমাণ সুতা আছে সুতা ছাড়তে থাকে আর ঘুড়ি মন মতো বাতাস পেয়ে উঠতে থাকে, কিন্তু সন্ধ্যা যখন ঘনিয়ে যায় ঘুড়ির মালিক বলে বহু সময় দিছি আর না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এতক্ষণ পর্যন্ত সুতা আমার হাতে ছিল, যা মন চাই তাই করছো, ইচ্ছা মতো ঘুরছো, সন্ধ্যা কাছায় গেছে। ঘুড়ির মালিক যেমন ঘুড়ির সুতাগুলো আটাইতে আটাইতে নাটাইতে আটাইতে আটাইতে ঘুড়িটাকে কাছে নিয়ে আসে, আমার আল্লাহ যেন কোরআন কারিমের এই আয়াত দ্বারা এটাই বুঝাতে চাইলেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ওরে আমার বান্দা, আমি ধরি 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 না, আমি আল্লাহ যখন কাউকে ধরি আমার হাত থেকে কেউ ছাড়া পেতে পারে?
না না না।
পারবেন? আর জোরে বলেন। এই প্রমাণ আছে না নাই?
আছে।
নমরুদ্দারে ছাড়ছে, ফেরাউন্নারে, আবু জাহিল্লারে।
না না না।
নমরুদ কি কইতো? আনা রব্বুকুমুল আলা, এ নাকি সবচেয়ে বড় খোদা। কত নম্বরের বাটপার ধরছে কি ধরছেন আল্লাহ? বাচ্চা কেউ?
না।
তাহলে আল্লাহ যখন সময় হয় তখন কি করে? এমন ধরা ধরে, ওই যে বললাম না, পরনের শাড়ি নিয়েই উড়াল দিতে হয়। আল্লাহু আকবার বলবেন না? তো কি বলছিলাম যে আমাদের শুধু চেয়ার পরিবর্তন হয়, কিন্তু নীতি নৈতিকতার কোনো পরিবর্তন, যেই লাউ সেই কদু, এই দোষ কিন্তু আমাদের। আমরা পাবলিকরাই, ওই যে বললাম না, বেনামাজি, ইমানেরও কোনো বালাই নাই, ইমান আছে কি না খবরই পাওয়া যায় না, সুদকুর, ঘুষকুর, জেনাকুর, আর সবচেয়ে বড় নিকৃষ্ট পর্যায়ের মানুষ যেগুলো আল্লাহর কাছে, এদেরকে আমরা এতদিন যাবৎ নেতা বানাইছি, সামনেও তো বানাবো, ঠিক না? আমরা ওয়াজ করলে কি হবে? ওয়াজের তো অভাব নাই, মানুষের তো অভাব নাই, কিন্তু মানুষের মতো মানুষ আছে কয়জন? কথা বলেন না। একজন মানুষ শাহজালাল মুজাররাদ ইয়ামনি ছিলেন, একটা আল্লাহ আকবারের ধরে দিছে গৌরগোবিন্দের বিল্ডিং। আর আমরা এখন হুজুররা লাখ লাখ মাহফিল করি বাংলাদেশের, কিন্তু মানুষের চরিত্রের পরিবর্তন। শীতের দিন ফজরের নামাজের সময় মসজিদে একটু খবর নিয়ে দেখেন কয়জন মুসল্লি আছে। ওয়াজে তো মানুষ অভাব নাই, কথাকে ভুল বললাম? এই জন্য আমাদের চরিত্রের পরিবর্তন আমাদেরকেই ঘটাতে হবে। কথা ঠিক না বেঠিক?